ইছাপুর থেকে বাইক চুরির ঘটনায় নোয়াপাড়া থানার হাতে পলতা থেকে গ্রেপ্তার দুই নাবালক যুবক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নোয়াপাড়া থানার অন্তর্গত ইছাপুর আনন্দমঠ এলাকায় দুটি বাইক চুরির ঘটনা সামনে আসে ডিসেম্বর মাসে। অভিযোগ দায়ের করা হয় নোয়াপাড়া থানায়। সেই ঘটনার তদন্তে নেমে বুধবার পলতা এলাকা থেকে দুই নাবালক যুবককে গ্রেপ্তার করে নোয়াপাড়া থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার বারাসাত জুভেনাইল কোর্টে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।